উপদেষ্টা মহোদয় বললেন যে ফ্যাসিবাদকে দোসর, ফ্যাসিবাদ আওয়ামী লীগকে রাজনীতি করতে দেওয়া হবে না, দেওয়া হবে না কথাটাই তো ফ্যাসিবাদ। তারা যেটা করেছে, হুমকি ধমকি, উম আজকে অমুককে কবর দেওয়া হবে, কালকে অমুককে দেশ ছাড়া করা হবে, জিয়াবাদ মুজিববাদ। এখনো তারা ভয় পাচ্ছে যে মাঠে হয়তো বা আওয়ামী লীগের ভোট আছে। সেই সংবিধানকে সম্পূর্ণ ছুড়ে ফেলে দেওয়ার পিছনে আমি মনে করি একাত্তরকে মুছে ফেলার একটা চেষ্টা এর মধ্যে আছে, অথবা নির্বাচনে সংসদের মাধ্যমেই জনমত প্রতিফলিত হবে। যেহেতু এখন সংসদ নাই, সেহেতু রাজনৈতিক দলগুলোই জনগণের প্রতিনিধি এবং রাজনৈতিক দলগুলোর সাথে কথা বললেই সেটা জনগণের মতামত প্রতিফলিত হবে। সেখানে ছাত্ররা নতুন একটি দল করতে পারে, সেই দলটি করলে সে দলটিও জনমতের একটি অংশের দাবিদার হবে। দল না করে নির্দলীয় থেকে রাজনীতি করার যে আকাঙ্ক্ষা বা যে সুবিধাজনক অবস্থান, অথবা সরকারের সাথে লিয়াজো রেখে বা সরকারের মধ্যে থেকে দল করা বা দল না করে রাজনীতি করার সুবিধা, এটি ছাত্রদেরকে আমি মনে করি কিছুটা উম কিছুটা অপরচুনিস্ট এবং কিছুটা কলঙ্কিত করে ফেলছে। তারা আন্দোলন করেছে, রক্ত দিয়েছে, তারা দল করলে দল করতে পারতো, বিদ্যমান দলগুলোর মধ্যে নিজের অবস্থান নিতে পারতো, অথবা নিজের আদর্শটাকে স্পষ্ট করে সেই আদর্শে তারা আগাতে পারতো। তারা যেটা করেছে, হুমকি ধমকি, উম আজকে অমুককে কবর দেওয়া হবে, কালকে অমুককে দেশ ছাড়া করা হবে, জিয়াবাদ মুজিববাদ, জিয়াবাদ মুজিববাদের দেশ চলবে না, তাহলে দেশ কি বাদে চলবে? এরশাদ বাদে চলতে পারে, এরশাদবাদ তারা স্পষ্ট করে বলেনি, পালন বাদে চলতে পারে, পালনবাদের কথা বলে। এগুলো তো আসলে ফিলোসফিক আলোচনায় খুব ভালো লাগে। আপনি যখন চায়ের কাপ নিয়ে এই আলোচনাগুলো করবেন, জ্ঞানমুগ্ধ হয়ে মনোমুগ্ধ ভাবে এই আলোচনাগুলো অনেকে শুনবে। যখন আপনি রাষ্ট্র চালাবেন তখন এগুলো one of the few theories থাকতে পারে, যেটার বাস্তবিক প্রয়োগ করা খুব কঠিন। এখন আজকে সম্মানিত উপদেষ্টা মহোদয় বললেন যে ফ্যাসিবাদকে দোসর, ফ্যাসিবাদ আওয়ামী লীগকে রাজনীতি করতে দেওয়া হবে না, দেওয়া হবে না কথাটাই তো ফ্যাসিবাদ। এই দেওয়া হবে হবে না কথাটা বলাটাই ফ্যাসিবাদের ধারক বাহক রিফ্লেকশন আনডাউটেডলি। এবং হতে পারে সেই জার্মানিতে মুসলিম পার্টি নাই না করে দেওয়া হয়েছে, নাৎসিজম বা না করে দেওয়া হয়েছে, ইটালিতে ফ্যাসিজম বাতিল করে, এরপরে কিন্তু গত পঞ্চাশ বছরে কোনো পার্টি বাতিলের নজির নাই। এখন এই পার্টি বাতিল করার মূল উদ্দেশ্য কি? এখনো তারা ভয় পাচ্ছে যে মাঠে হয়তো বা আওয়ামী লীগের ভোট আছে, ভোটার আছে, এই ভোটাররা ডাইমেনশন তৈরি করতে পারবে, আর সেটা অবশ্যই আওয়ামী লীগ ক্ষমতায় আসবে এমনটা আমি নিজে কখনো বিশ্বাস করি না। তবে ভোটে একটা রোল প্লে করবে, সেই রোলটা প্লে করতে দিচ্ছে না ছাত্ররা, অথবা সেই রোলের থেকে বড় কোনো ভূমিকায় নিজেরা অবতীর্ণ হতে পারছে না। প্রতিযোগিতা হওয়া উচিত ছিল হেরে যাওয়া, পালিয়ে যাওয়া বা ষোলো বছরের অত্যাচারী এই আওয়ামী লীগের একটা বিকল্প হয়ে নিজেদেরকে তৈরি করা। তারা বিকল্প না করে, বিকল্প তত্ত্বে না গিয়ে বিলোপ তত্ত্বে গেছে। যেহেতু রাষ্ট্র ক্ষমতায় তাদের প্রভাব আছে, তারা বিলোপ তত্ত্বে গিয়ে আওয়ামী লীগকে এনিলেট করার চেষ্টা করছে, যেটা সংবিধান সম্মত না, যেটা আইন সম্মত না, যেটা নির্বাচন কমিশনের নিবন্ধিত দল। নির্বাচন কমিশনের নিবন্ধিত একটি দলকে আপনি বলতে পারেন না সে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, সে যদি না চায় না করতে পারে। নাও এখানে অনেকগুলো ইস্যু এখন চলে আসবে। দেন চলে আসতেছে জাস্টিস ফারাহ মাহবুবের একটা রায় আছে, যে রায়টা এখন লেখা হয়নি, যেটার মাধ্যমে ফিফটিন অ্যামেন্ডমেন্টকে বাতিল করা হয়েছে এবং আইনের ব্যাখ্যা এই ব্যাখ্যা করা যেতে পারে যে ফিফটিন অ্যামেন্ডমেন্ট বাতিল করার সাথে সাথে কেয়ারটেকার গভর্নমেন্ট রিভাইভ করলো। যখন কেয়ারটেকার গভর্নমেন্ট রিভাইভ করলো, তখন বর্তমান এই এই সরকারের সাংবিধানিক কাঠামো বা অস্তিত্ব সংকটে পড়বে। কেন পড়বে? আওয়ামী লীগ পালিয়ে যাওয়ার পরে সংবিধানে কোনো সলিউশন ছিল না যে এরকম একটা সিচুয়েশনে অন্তর্বর্তী সরকার কিভাবে করা যায়। তখন যাই করা হয়েছে, শপথ নেওয়া হয়েছে, এটা অ্যাকসেপ্টেবল। কিন্তু যখন সংবিধানে আর্টিকেল ফিফটি এইট গ চলে আসবে, ক চলে আসবে, অন্তর্বর্তী বা কেয়ারটেকার গভর্নমেন্টের সুস্পষ্ট প্রভিশন থাকবে, আপনি সেই সুস্পষ্ট প্রভিশন বাদ দিয়ে নতুন কোন সরকার গঠন করতে পারবেন না। সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে এই যে গণপরিষদের আকাঙ্ক্ষা, গণবিপ্লবের সরকার, তখন ওই কোশ্চেন গুলো আসবে। গণপরিষদ তো আসলে তখন লাগবে, আপনি কখন গণপরিষদ করা হয়, অথবা লস কন্টিনিউশন অর্ডার করা হয়, অথবা কনস্টিটিউশন ফ্রেমওয়ার্ক করা হয়, যখন একটি নতুন দেশ জন্ম নিয়েছে বা নতুন জাতিসত্তা জন্ম নিয়েছে, একটি ভোট করতে হবে, কিন্তু এখনো সংবিধান নাই। তাহলে সেক্ষেত্রে আগে গণপরিষদ করে সংবিধান করা হয়, করে সেই সংবিধানের আলোকে তারপরে গিয়ে একটি ভোট করা হয়, যেটি বাহাত্তর তেহাত্তর চুয়াত্তরে হয়েছিল, বাহাত্তর তেহাত্তরে হয়েছিল। ইন্ডিয়াতেও তাই হয়েছিল। ইন্ডিয়াতে গণপরিষদ করা হয় পঁয়তাল্লিশ সালে, সেই ইন্ডিয়া স্বাধীন হয় সাতচল্লিশ সালে, আটচল্লিশ সালে, ভোট হয় একান্ন সালে, কিন্তু সংবিধান গণপরিষদ বা সংবিধান ড্রাফটিং কমিটি আগেই করা হয়েছিল। এখন বাংলাদেশে যদি গণপরিষদ করা হয়, এটির একটি উদ্দেশ্য হতে পারে, এক, it is a attempt to prolong the present সিস্টেমকে কোনো না কোনো ভাবে, দুই, ইলেকশনকে বাইপাস করা, তিন, সম্পূর্ণ সাংবিধানিক কাঠামোকে ছুঁড়ে ফেলে দেয়া। এটা কিন্তু কখনো করা যায় না। একটা সংবিধান থাকা অবস্থায় সেটাকে সম্পূর্ণ ছুঁড়ে ফেলে দেওয়ার নজির কিন্তু একদমই নাই। এবং ওয়ার্কেবল সংবিধান, কিছু প্রভিশন বাদ দিলে, ফিফটিন অ্যামেন্ডমেন্ট বাদ দিলে বাকি প্রভিশন গুলো ভেরি মাচ ওয়ার্কেবল। এবং আজকেও তো জামাতের আমির আজকে একটা বক্তব্যে বললেন যে সংবিধানে তো সবাইকে সমান অধিকার দেওয়া হয়েছে। উনিও কিন্তু সংবিধান রেফার করে আজকে বক্তব্য দিয়েছেন আহ উত্তরবঙ্গে যেখানে গেছেন। এই সংবিধানকে সম্পূর্ণ ছুঁড়ে ফেলে দেওয়ার পিছনে আমি মনে করি একাত্তরকে মুছে ফেলার একটা চেষ্টা এর মধ্যে আছে। অনেকে জেনে না বুঝে ব্যাপারটা বুঝছে না, যদি একাত্তরকে বা বাহাত্তরের সংবিধানকে ছুড়ে ফেলা হয় তাহলে তার মাধ্যমে একাত্তরের চেতনাকেও কিছু অংশ ছুড়ে ফেলে দেওয়া হবে। এইটা অনেকে রিরাইট করতে যাচ্ছে। যারা গণপরিষদের কথা বলছে বা যারা নতুন সংবিধানের কথা বলছে তাদের একটা অংশ কিন্তু আমি মনে করি কনসিকুয়েন্স না বুঝে বলছে, আরেকটা অংশ সংবিধানকে ইতিহাসকে রিরাইট করতে চাচ্ছে। আওয়ামী লীগ আর বাংলাদেশের ইতিহাস তো এক না, আওয়ামী লীগ আর মুক্তিযুদ্ধের ইতিহাস তো এক না। আওয়ামী লীগের পরাজয় মানে তো মুক্তিযোদ্ধার পরাজয় না, আওয়ামী লীগের পালিয়ে যাওয়া মানে মুক্তিযোদ্ধার পালিয়ে যাওয়া না, আওয়ামী লীগের চলে যাওয়া মানে একাত্তরের চলে যাওয়া না। এই বিষয়গুলোকে যদি আমরা সুস্পষ্টভাবে আলাদা করতে না পারি তাহলে আমরা কিসের বৈষম্যহীন সরকার গড়ব, বৈষম্যহীন দেশ গড়ব, কি দেশ গড়ব? দেশ গড়ার প্রাথমিক যোগ্যতাই তো হচ্ছে এই কনসেপ্টগুলোকে আলাদা আলাদাভাবে দেখা, ওভারল্যাপ না করে ফেলা, গুলিয়ে না ফেলা। তো আমার তো মনে হচ্ছে যে অনেকে এই কনসেপ্টটাকে গুলিয়ে ফেলে আওয়ামী লীগের সাথে সাথে এদেশের মুক্তিযুদ্ধকেও দেশ থেকে তাড়িত করতে চাচ্ছে, একাত্তরকেও করতে চাচ্ছে। সেটা তো কখনোই অ্যাকসেপ্টেবল না এবং এদেশের মানুষ এটা কখনোই মেনে নেবে না, এদেশের মানুষ কখনো মেনে নেয়নি। আমি ফ্রাঙ্কলি কিছু কথা বলি যে ছাত্ররা বা এই সমন্বয়করা বা বিপ্লবীরা রক্ত দিয়েছে, সাহসিকতার সাথে পুলিশের সাথে যুদ্ধ করেছে, আন্দোলন করেছে, এরপরে কিন্তু তাদের ভূমিকাটা অনেকাংশেই নেগেটিভ পলিটিক্স পলিটিক্সের দিকে গেছে। অমুক দলকে আলোচনায় নেওয়া যাবে না, অমুক দলকে বাতিল করে দিতে হবে, রাষ্ট্রপতিকে পদত্যাগ করতে হবে, দেন হচ্ছে অমুক বিচারপতিদেরকে পদত্যাগ করতে হবে, সেভেন সিস্টার এই করে দেব, প্রত্যেকটা নেগেটিভ কথা, এবং একটা নেগেটিভ কথাও এখন পর্যন্ত কার্যকর হয়নি। সর্বশেষ ছিল দুজন অ্যাডভাইজারের, সর্বশেষ দুটো ছিল দুজন অ্যাডভাইজারকে চব্বিশ ঘন্টার মধ্যে পদত্যাগ করতে হবে। চব্বিশ ঘন্টা অনেক আগে পার হয়ে গেছে, চব্বিশ দিন আগে। ঘোষণাপত্র দিতে হবে অমুক তারিখের মধ্যে, সেটাও হয়নি। লাস্টে একটা অ্যারেঞ্জমেন্ট হয়েছে, যখন চিফ অ্যাডভাইজার ডাকলেন ঘোষণাপত্রের বিষয়ে, আমরা দেখলাম মাননীয় চিফ অ্যাডভাইজারের প্রথম মিটিং এ যে পরিমাণ লোক হয়েছিল, যে পরিমাণ দল অংশগ্রহণ করেছিল, তার অর্ধেক এই মিটিং এ অংশগ্রহণ করেছে। অর্ধেক তাদের বলের মধ্যে থেকেই এই ঘোষণাপত্রের ব্যাপারে দ্বিমত জানাচ্ছে সুস্পষ্টভাবে। তো সেই ক্ষেত্রে আমি মনে করি যে দ্রুত আন্দোলনকারী যা ছিল তারা তাদের প্ল্যাটফর্ম হারাচ্ছে, তার সাথে যুক্ত হচ্ছে inflation, no doubt, insurmountable inflation, inflation হু হু করে বাড়ছে। মার্চ এপ্রিলে আমরা ইলেকট্রিক ক্রাইসিস সংকট আশা করছি, হতে পারে, আশঙ্কা করছি। ঢাকার ট্রাফিক, আজকেও যারা ট্রাভেল করেছে, it's almost impossible হয়ে দাঁড়াচ্ছে ঢাকা শহরে চলাফেরা করা। এতগুলো প্রবলেম নিয়ে একটা সরকার ন্যূনতম ঐক্যমত না করে সামনে আগাবে কিভাবে?
একদম, একদম।
এবং ঐক্যমত করার সুযোগটাও সরকার হারিয়ে ফেলেছে।